হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি ছন্দা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে ছিল নির্জলা একাদশী, সেই একাদশীটা সবাই মিলেই করেছি। আর আজকে খাওয়া দাওয়া করবে হচ্ছে ছেলে, মেয়ে আর ওদের বাবা। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো না। তো দেখো এই যে রান্নাবান্না একদম সিম্পল রান্নাবান্না করব। এদিকে করব ডাল করব পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ফোড়ন দেবো বলে দেখো কড়াইতে মানে আলাদা করে ওইটাতে পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। আর আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আলু মানে ভাত এখনও বসাইনি, ডালটা হয়ে গেলে ভাতটা বসাবো। তা ভাতের মধ্যে ভাবছি আলুটা সিদ্ধও দিয়ে দেবো। দিয়ে তারপরে কিন্তু মানে আমরা খাবো হচ্ছে সাবু ভিজানো আছে, তো সেটাই খাবো। তো মানে আমরা সাবু খাবো, মানে বাবা করবে না আজকে, যেহেতু নির্জলা একাদশী। তো আমি তো মানে না খেয়ে সারাদিনে একদমই না খেয়ে থাকতে পারবো না, ওই জন্য 12টার পরে ভাবছি মানে সাবু ভিজিয়ে রেখেছি, সাবুটাই খাবো। তো আমি, মা, মাসি আর আমার ননদ, এই চার পাঁচজনেই আমরা কিন্তু সাবু খাবো। তো বেশি করে সাবুটা কিন্তু ভিজিয়ে রেখেছি। তো তাড়াতাড়ি কিন্তু রান্নাবান্না আমার হয়ে গেছে। তারপরে দেখো এই যে আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে মুছে নেব, নিয়ে তারপরে কিন্তু চান দান করে কিন্তু মানে সাবুটা ভিজানো আছে খেয়ে নেব। মানে সকালে 12টা পর্যন্ত কিন্তু আমি জল পর্যন্তও খাইনি, জলটাও কিন্তু 12টার পরেই মানে জল খেয়েছিলাম, খেয়ে তারপরে এই সাবুটা খেয়েছিলাম। তো তারপরে মানে মেয়েকে ভাত দেবো মানে খাওয়ার সময় ও বলছে মা আমি কিন্তু একটা ডিম কিন্তু আমাকে ভেজে দিতেই হবে। তা বলো তো নিরামিষ মানে একাদশীর দিন না মনে হয় না যে ডিম মাছ এইসবগুলোর মধ্যে হাত দিতে ইচ্ছা করে না, কিন্তু কী আর করা যাবে, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে সব কিছুই তো মানে করে নিতে হয়। তো আর কি করব, বারবার বলছে তো বলছে, আমি বলছি ঠিক আছে, বারণ করছিলাম কিন্তু শুনলো না। তো যাই হোক, আমার কিন্তু দেখো ঘর মোছা হয়ে গেছে। তারপরে এই যে দেখো সাবুটা কিন্তু মাখতে চলে এসছে, আমার তো চান দান কিন্তু সব কিছুই করা রেডি, ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে জল খেয়েছি, খেয়ে তারপরে কিন্তু সাবুটা মাখতে এসেছিলাম। তো দেখো এর মধ্যে দিয়েছিলাম আমুল দুধ দিয়েছিলাম 3 প্যাকেট, আর কিন্তু দেবো কলা, চিনি, এইসবগুলো দিয়েই কিন্তু মেখেছিলাম। তো তারপরে যাই হোক, তারপরে দেখো এই যে মেয়ের জন্য ডিম ভাজতে চলে আসলাম, ওর ভাতটা মেখে দেবো। ওকে ভাতটা দিয়ে তারপরে কিন্তু আমি মানে মোটামুটি কাজ শেষ আর কি। মানে কাজ শেষ বলতে ছেলের খাওয়া দাওয়া আছে, ঘুম পাড়ানো আছে, এগুলো তো প্রত্যেক দিনের নিয়ম মাফিক কাজ আর কি বলবো। তো দেখো এই যে মেয়ের ভাতটা মেখে দিলাম, তো ও এবার ভাতটা খাবে। এই যে দেখো খেতে বসে পড়েছে। তো ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি বললাম যে তুই থালাটা নিয়ে রেখে দে, আমি পরে ধুয়ে নেবো। তা ওই যে দেখো বলছে ঠিক আছে। তারপরে দেখো এই যে বিকালের দিকে একটু শসা আর আম কেটেছিলাম, আম্রপালিত আম কিনে মানে বাড়িতে একটা ফলওয়ালা এসেছিলো তাই নিয়েছিলাম। তো তারপরে দেখো সন্ধেবেলা ঠাম্মার জন্য একটু চা করেছিলাম, বাদাম এই ফল এইসবগুলোই দিয়েছিলাম। তো আজকের ভিডিও।